নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে perfect princess cut blouse cutting করে দেখাবো। তার ভিডিওটা সম্পূর্ণ কিন্তু অবশ্যই দেখবেন। দেখুন, প্রিন্সেস কাট ব্লাউজের সমস্যা কোথায় হয়? বেশিরভাগ ক্ষেত্রে বগলের সমস্যা হয়। দেখুন, এই জায়গাতে যদি কাটিং এবং সেলাই সঠিক না হয় তাহলে কিন্তু এখানে আপনার অবশ্যই ফুলে থাকবে। কেন বলুন তো? মানুষের বডিতে কি হয়, আপার চেস্ট এই জায়গার তুলনায় এই জায়গাতে অনেকখানি কম থাকে, আবার এখানে এসে উঠানো থাকে। তো যার জন্য আমাদের কি হয়, এইভাবে এটা চলে আসে। তো সেই অনুসারে কিন্তু আমাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজটা সেলাই করতে হয়। তো সেলাই করার সময় এই জায়গাতে অনেকটা চেপে সেলাই করতে হয়। তো আপনাদের মধ্যে বেশিরভাগ লোক কি করেন, কাটিংটা দেখে নেন আর সেলাই দেখেন না। তো যার কারণে আপনাদের ব্লাউজের সমস্যার সমাধান হয় না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কাটিং এর সাথে সাথে সেলাইগুলা কিন্তু অবশ্যই দেখবেন, তা না হলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান কখনো হবে না। তো চলুন বন্ধুরা, আজকে আমি প্রিন্সেস কাট ব্লাউজটা সঠিক কাটিং আপনাদেরকে দেখাবো। স্টেপ বাই স্টেপ সবটাই দেখানোর চেষ্টা করো, ভিডিওটা স্কিপ না করে একটু অবশ্যই দেখবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই।
তো ব্লাউজের প্রথমত পেছনের পাট কাটবো, আর সেটা সরাসরি আমি কাপড়ে কেটে নিচ্ছি। ব্লাউজের লম্বা দেখুন আমি 14 ইঞ্চ নিয়ে নিলাম। দেখুন এই সাইজের ক্ষেত্রে আপনার হাইট যদি বেশি হয় তাহলে আপনি 15 ইঞ্চ নিয়ে নেবেন, খুব কম হলে 13.5 ইঞ্চ নিয়ে নেবেন, তাও সেলাই মার্জিন সহ। এবার দেখুন শোল্ডারটা আমি 5 ইঞ্চ থেকে 2 সুতা বেশি নিচ্ছি, কারণ কেন বলুন তো, এটা অনেকটা ডিপ নেক করেছি, তার জন্য শোল্ডারটা 5 ইঞ্চ নেওয়ার পর আরো 2 সুতা আমি এখানে রেখে দিলাম। বগলটা দেখুন আমি 5.75 ইঞ্চ কিন্তু এখানে রেখে দিলাম, 5.75কে আমি সরাসরি মিলিয়ে নিলাম। এবার দেখুন শোল্ডারে আমি যতখানি নিয়েছি সেটাকে সোজা করার জন্য আবারও নিচের দিকে দেখুন 5 ইঞ্চ থেকে 2 সুতা বেশি নিয়ে এটাকে মিলিয়ে নিলাম। এবার দেখুন এখানে ডিপটা কিন্তু অনেকটা বেশি, আমি নিচের দিক থেকে নিলাম, আমি ডিপ বেশি হলে নিচের দিক থেকে নিয়ে থাকি, এখান থেকে 4 ইঞ্চ রাখবো। তবে সেলাই করার পর আমার এখানে 3 ইঞ্চ থাকবে বা 3 ইঞ্চ থেকে সামান্য একটু কম হলেও, 1 সুতা কম হলেও কোনো অসুবিধে হবে না। তো যখনই খুব ডিপ নেক হয় আমি কিন্তু নিজের জন্য এইভাবেই করে থাকি। তো এখানে গলার ডিজাইন কিন্তু আপনি আপনার মতো যেই কোনো ডিজাইন এখানে করতে পারেন, যেভাবে আপনার ভালো লাগে। তো আমি কিন্তু এখানে রাউন্ড নেক করে দিলাম। তো এখানে দেখুন হয়ে গেল। আর শোল্ডারটাকে এখানে গলার দিক থেকে 1.5 সুতা আপনি অবশ্যই ডাউন করবেন, তা না হলে আপনার শোল্ডারের এখানে ফিটিংসটা ভালো হবে না। তো এবার যতখানি বুক আছে তার 4 ভাগের 1 ভাগ নিচ্ছি, আমি কিন্তু এখানে 33 4 ভাগের 1 ভাগ নিচ্ছি, 8 ইঞ্চ থেকে 2 সুতায় বেশি নিলাম, তার সাথে আমি 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিলাম। তো আপনিও কিন্তু কিভাবে নিতে পারেন। বগলের শেপটা কিন্তু আমি এখানে 1 ইঞ্চি রেখে দিলাম, এর থেকে বেশি কিন্তু বগলের শেপ দিতে হবে না। তো এটাকে কিন্তু অবশ্য নিচের দিকে নামিয়ে একটু ভালো করে মিলিয়ে দেবেন, তাহলে পেছনের দিকে ফিনিশটা ভীষণ ভালো হবে। যতখানি আপার চেস্ট এখানে পেলাম তার থেকে হাফ ইঞ্চ কমিয়ে আমি কোমরের জন্য কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। তাহলে 9.75 আমি এখানে দাগটা দিয়ে দিলাম। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম। এভাবে নিলে কি হয়, আলাদা করে মাপ নিতে হয় না, বা চাইলে আপনি যতখানি আপনার কোমর আছে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে তার সাথে আপনি আরো 2.5 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন, সেভাবে কিন্তু আপনি করতে পারেন। যেভাবে সুবিধা লাগে আপনি আপনার সুবিধা অনুসারে কিন্তু কোমরের মাপটা নিতে পারেন। টিকেনের জন্য 5.5 ইঞ্চি এখানে দিয়ে দিলাম। আর উপরের দিকেও কিন্তু আমি এখানে 5.5 ইঞ্চ উঠিয়ে দিলাম। দেখুন নিচের দিকে যে প্রথম 5.5 নিলাম সেটা কম বেশি হতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু উপরের দিকে আপনি 5.5 রাখবেন। এখান থেকে হাফ ইঞ্চ উঠিয়ে দিলাম, তাহলে কি হয় সাইড থেকে ফিনিশটা ভীষণ ভালো হয় বলে আমি এইভাবেই দিয়ে থাকি। তো পেছনের পার্টের মেজারমেন্ট কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। এবার পেছনের পার্টটা আমি কেটে নিচ্ছি। যদি কেউ মনে করেন পেছনের গলা আরো ছড়িয়ে দেবেন, সেটা কিন্তু আপনি আপনার ব্যক্তিগতভাবে করতে পারেন, কোনো অসুবিধে হবে না। কথা বলতে বলতে আরেকটা জিনিস বললাম না, গলার চওড়া কত নিয়েছিলাম আমি 2 ইঞ্চ থেকে 1 সুতা কম নিয়েছি। খুব বেশি ডিপ নেক বলে আমি 1 সুতা এখানে কমিয়ে নিয়েছি। কথা বলতে বলতে আপনাদেরকে এখানে দেখাতে ভুলে গেছিলাম। নিচের দিক থেকে যে হাফ ইঞ্চ উপরে দাগ দিয়েছিলাম সেই অনুসারে কেটে নিলাম। টাক্সের জায়গাতে হালকা কাট লাগিয়ে রেখে দিলাম। তো এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন কতটা পাতলা কাপড় হলে সমস্ত চকের দাগ কিন্তু নিচে আমার চলে আসলো। এবার হাতার জন্য দেখুন আমি পাশ নিয়ে নিচ্ছি, তাহলে ঠিক এইভাবে আপনি হাতার মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমি 8 ইঞ্চ থেকে 3 সুতা বেশি পেলাম, যতখানি পেলাম তার থেকে 1 ইঞ্চ বেশি নেব, তাহলে 9 ইঞ্চ থেকে আমি 1 সুতা বেশি নেব। ডিপ থেকে সবসময় এভাবেই কিন্তু করতে হয়। এবার হাতার লম্বা আমি দেখুন টোটাল 10.5 নিলাম, এখানে সেলাই মার্জিন নিয়ে কিন্তু আমি 10.5 করলাম। এটাকে এইভাবে আপনি মিলিয়ে নেবেন। তো মিলিয়ে নেওয়ার পর একটু চেক করছি বরাবর হলো কিনা, একদম বরাবর আছে। এবার দেখুন হাতার পাশ আমার কত দরকার ছিল, 9 ইঞ্চ থেকে 3 সুতা বেশি, তো সেই অনুসারে 9 ইঞ্চ থেকে 3 সুতা বেশি দাগটাকে আমি মিলিয়ে নিলাম। এবার দেখুন এই জায়গা থেকে আমরা নিচের দিকে ডাউন করব। তো ডাউন করার জন্য আমি কিন্তু এখানে 5 ইঞ্চ রেখে দিলাম। তো এবার দেখুন এটাকে কোনাকুনি করে ঠিক এইভাবে আমি মিলিয়ে নিচ্ছি। তো এবার দেখুন এখান থেকে 2.5 ইঞ্চ যেখানে পেলাম সেই জায়গা থেকে 2.5 ইঞ্চ ভেতরে দিয়ে শেপটাকে আমি মিলিয়ে দিলাম। তো মুহুরির জন্য কিছুই করবো না, জাস্ট এইভাবে একটুখানি শেপ দিয়ে দেবো তাহলে হবে। তো হাতার মেজারমেন্টও কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। এবার যেভাবে দাগটা দিলাম সেই অনুসারে আমি হাতাটা কেটে নিচ্ছি। হাতার কাপড় কাটার পর আপনাকে কিন্তু সামনের বগলের জন্য অবশ্যই শেপ দিতে হবে। যদি আপনি সামনে একেবারে রিঙ্কেলস রাখতে না চান তাহলে শেপটা বেশি করে দেবেন, তা না হলে আমি যেভাবে দিলাম সেভাবে দিলে কিন্তু হবে। এই কাপড়টা কিন্তু আমার বেঁচে গেল। এই কাপড়টা থেকে আমাকে সম্পূর্ণ সামনের অংশটা বের করতে হবে। তো তার জন্য প্রথম পেপার নিলাম, এখানে 5 ইঞ্চ থেকে 2 সুতো বেশিতে আমি দাগ দিলাম, যেভাবে প্রথমে কাপড়ে দিয়েছিলাম সেই অনুসারে। এবার দেখুন নিচের দিক থেকে আমি 1.5 নিলাম। এবার এটাকে দেখুন কোনাকুনি করে আমি ঠিক শোল্ডারটাকে আর নিচের দিকটাকে কোনাকুনি করে মিলিয়ে দিলাম। তো আমি কিন্তু প্রিন্সেস কাট সবসময় এভাবে করে থাকি। এবার পেছনের পাট অনুসারে আমি দাগ দিয়ে দিচ্ছি।
এবার আমি পেছনের পার্ট সরিয়ে নিচ্ছি। তো দাগগুলাকে এবার আমি ভালো করে সব দিকে মিলিয়ে নিচ্ছি, তা না হলে আপনাদেরকে বোঝাতে অসুবিধে হবে, ভিডিওতে ভালো করে বুঝতে পারবেন না। তো তার জন্য দাগগুলাকে আবারও আমি ভালো করে দিয়ে দিলাম। তো বন্ধুরা, কোথাও কোনো সমস্যা হলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এখান থেকেও 1.5 ইঞ্চ কিন্তু এক্সট্রা নিয়ে নিলাম। এবার এটাকে দেখুন এভাবে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর বগলের শেপের সাথে আমি এভাবে এটাকে মিলিয়ে দিলাম। তো এখানে কিন্তু এক্সট্রা কাপড় নেওয়া হয়ে গেল। নিচ থেকে কিন্তু আপনি অবশ্যই 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন, তা না হলে পরে ছোট হতে পারে, বাড়তি হলে পরে কেটে নেব। তো এবার দেখুন আমার মেন কাজ হলো এদিক থেকে গলার ডিপটা নিয়ে নেব। তাহলে সেটা কিন্তু আমি দেখুন কতখানি নিচ্ছি। আমি কিন্তু গলার ডিপটা এখানে 6.5 নিয়ে নিচ্ছি। আপনি আপনার পছন্দ অনুসারে কম বেশি নিতে পারেন, কোনো অসুবিধে হবে না। এখান থেকে আমি 2.5 নিলাম। এবার দেখুন পয়েন্টগুলোকে আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি। উপরের পয়েন্টের সাথে এটাকে মিলিয়ে নিলাম। এবার দেখুন সামনে একটুখানি ছড়িয়ে দেবেন, তাহলে ফিটিংসটা ভীষণ ভালো হবে সামনের দিকে। তো গলা শেপটা কিন্তু আমার এখানে দেওয়া হয়ে গেল। এবার আমি শোল্ডার থেকে বাস্ট পয়েন্ট নিচ্ছি। টোটাল বাস্ট পয়েন্ট আমার এখানে সেলাই মার্জিন নিয়ে 10 ইঞ্চ চলে আসলো, আপনার কম বেশি হতে পারে। এবার অ্যাপেক্স পয়েন্ট এই জায়গাতে দেবো, তাহলে কি করে সেটা দেবো, যতখানি এই ব্লাউজের ফুল বাস্ট এখানে 38 আছে ফুল বাস্ট, সেটাকে আমি 10 দিয়ে ডিভাইড করে দেখুন 3.8 চলে আসলো, যেটা আসলো সেটাই এখানে আমি বসিয়ে দেবো। 4 ইঞ্চ থেকে 1 সুতা কম আপনি নিয়ে নিন দাগটাকে। এবার দেখুন দুটো পয়েন্টকে মিলিয়ে নিন। তো অনেকেই বরাবর একটা প্রশ্ন করে থাকে যে দিদি প্রিন্সেস কাট ব্লাউজটা আরো একটু সহজ করে দেখাও। তো আপনাদের জন্য আজকে আমি দেখিয়ে দেব নিচে যে মেজারমেন্টগুলো আমি দিয়ে থাকি সেটা অনেকেরই বুঝতে অসুবিধে হয়। তো আজকে আমি সিম্পল ব্লাউজের মধ্যেই আপনি প্রিন্সেস কাট করতে পারেন সেটাই দেখিয়ে দেবো। ফুল বাস্ট হেভি হলে আপনি এখানে মাঝখানের টিকেনটা 3.5 নেবেন, ফুল বাস্ট নর্মাল হলে 3 ইঞ্চ নেবেন, যদি ফুল বাস্ট একেবারে ছোট হয় তাহলে আপনি 2.5 ইঞ্চ নিয়ে নেবেন। তো যতখানি আপনি নেবেন সেটা কিভাবে ভাঁজ করে দেখুন দুদিকে আপনি সমানভাবে এভাবে আপনি এটাকে ডিভাইড করে দেবেন। এবার যে মিডলের বাস্ট পয়েন্ট আছে সেই বাস্ট পয়েন্টের সাথে কিন্তু আপনি সরাসরি মিলিয়ে নেবেন। প্রথমে নিচের দিকে একটু নামিয়ে নেবেন, এরপর দেখুন এটার সাথে আপনি কোনাকুনি মিলিয়ে দেবেন। তো দেখবেন আপনি যখন এভাবে করবেন, আমি যেভাবে বলবো ভিডিওতে আপনি ঠিক সেভাবে করার চেষ্টা করবেন। আশা করি আপনার ব্লাউজের ফিটিংস কোথাও বিন্দুমাত্র খারাপ হবে না। তো টিকেনটা কিন্তু আমার দেওয়া হয়ে গেল। এবার দেখুন এই জায়গাতে আমার হয়ে গেল উপরের দিক থেকে এখান থেকে আরেকটা মাপ নিন, 4.5-এ এখানে আপনি পয়েন্ট বসিয়ে দিন। এবার এই 4.5কে মিডলের বাস্ট পয়েন্টের সাথে আপনি দেখুন ঠিক এভাবে মিলিয়ে নিয়ে আসুন। এখান থেকে কিন্তু আপনাকে অবশ্যই আবার আরেকটা শেপ দিতে হবে, তা না হলে বগলের দিকে ফুলে থাকবে। তবে আমি কিন্তু সেলাই করার সময় একটু চেপে সেলাই করি বলে কাটিং করার সময় খুব বেশি দেই না। তো যদি কেউ মনে করেন আপনি সেলাই করার সময় চেপে সেলাই করবেন না, একেবারে কাটিং করার সময় কেটে নেবেন, তাহলে আপনি কিন্তু একদম 1 ইঞ্চের শেপটা টোটাল এখানে রেখে দেবেন। এখানে কিন্তু মোটামুটি 0.75 ইঞ্চ চলে আসলো, আপনি তখন 1 ইঞ্চ রেখে দেবেন, তাহলেই হবে। মানে এক্সট্রা কাপড়টা আপনারা মোটেও রাখবেন না এই জায়গাতে, তাহলে ফিটিংসটা ভীষণ ভালো হবে। তো এখানে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আমি সামনের বগলে কোনো শেপ রাখি না, অনেকে প্রশ্ন করে থাকে ডিপ নেকে আমি সামনের বগলে কোনো শেপ রাখি না, দরকার হয় না। তো এখানে কমপ্লিট। এবার দেখুন এই জায়গাতে আমি হালকা একটুখানি শেপ দেব, তাহলে কি হয়, ফিটিংসটা আরও একটু বেশি সুন্দর হয় বলে আমি এইভাবে একটুখানি শেপ দিয়ে দিচ্ছি। যারা নতুন আছেন তাদের বলবো এইভাবে শেপটা দেওয়ার দরকার নেই, যেভাবে প্রথম দিয়েছি আপনারা সেই অনুসারে করে নেবেন। এখান থেকে শুধু একটুখানি দেখুন এইভাবে মিলিয়ে দেবেন, তাহলে দেখবেন সেলাইটা ভীষণ সুন্দর হবে। তো এখানে কিন্তু আমার কমপ্লিট। তো এবার দেখুন মাঝখানে উপরে বাস্ট পয়েন্টের জায়গাতে যে টিকেনটা আছে, যদি সেখানে টিকেন দিতে চান তাহলে এই বাস্ট পয়েন্ট অনুসারে টিকেনটা আপনি দিয়ে দিন। তো এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এটা দিলে ফিটিংসটা কি হয় ভীষণ সুন্দর হয়, একদম কটরির মতো। এবার এই জায়গা থেকে 1.5 ইঞ্চ আপনি ছেড়ে দিন, 1.5 ইঞ্চ ছেড়ে দিয়ে নিচের দিকে আপনি টিকেনটা করে নিন, কোনো অসুবিধে হবে না, একদম পারফেক্ট হবে। এবার এখানে টিকেনটা দিচ্ছি বলে আমি নিচের দিকে কিন্তু এখানে 1 ইঞ্চ এক্সট্রা নিয়েছি, আর এই জায়গাটা আছে বলে নিচের দিকে 1 ইঞ্চ এক্সট্রা রেখেছি। কিন্তু এখানে টিকেন দেবো না বলে আমি এখান থেকে বাড়তি যেই পেপারটা আছে সেটাকে কেটে এভাবে প্রথমে দাগ দিয়ে পরে সেটাকে আমি কেটে নেব। এখানে দেখুন এই জায়গাতে হালকা একটুখানি উপরের দিকে আছে আর এখানে একটু নিচের দিকে। তো চাইলে আপনি একইভাবে এটাকেও কিন্তু একটুখানি উপরের দিকে উঠিয়ে নিতে পারেন, বা না ওঠালে কোনো অসুবিধে নেই। কোমর পট্টি লাগানোর আগে সবটা আমি ঠিকঠাক করে নেব। তো এখানে কিন্তু আমার কমপ্লিট বাস্ট পয়েন্টটা একেবারে বরাবর করে দাগ দিয়ে রেখে দেবেন। তো যেইভাবে এখানে আমি দাগটা দিলাম সেই অনুসারে কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কোথাও বুঝতে অসুবিধে হয়, আপনি কমেন্টে অবশ্যই জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে আবারও বোঝানোর চেষ্টা করব। আবারও আরেকটা কথা বলে দিই, সামনের বগলে দেখুন কোনো শেপ কিন্তু আমি রাখলাম না। আমি ডিপ নেক ব্লাউজ যখন খুব বেশি ডিপ নেক হয় তখন সামনের বগলে আমি কোনো শেপ রাখি না, সেটা দরকার কিন্তু হয় না। তো বন্ধুরা যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল বাটনে ক্লিক করে যাবেন, তাহলে আমার যে কোনো ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। এই জায়গাতে দেখুন একটুখানি মিডলে হালকা একটুখানি ওই শেপটাকে মিলিয়ে দেবেন, একটু সুচালো হয়ে আছে সেটাকে মিলিয়ে নেবেন। আর এদিক থেকেও দেখুন এভাবে কেটে নেবেন, তাহলে কাটিং কিন্তু আমার কমপ্লিট। এবার আমরা কি করব, কাপড়ে কাটবো। তো কাপড়ে কাটার জন্য এই জায়গা থেকে হুক এবং হুকের ঘরের জন্য এক্সট্রা নিচ্ছি, আর নিচ থেকে এখানে কোনো এক্সট্রা নেব না। আর এই জায়গা থেকে সেলাইয়ের জন্য এক্সট্রা নেব। যদি আপনি 3 সুতা রাখতে চান তাহলে সেই অনুসারে সেলাই করবেন, যদি হাফ ইঞ্চ রাখেন তাহলে সেই অনুসারে আপনি সেলাই করবেন। হাফ ইঞ্চ রাখলে একটু বেশি করে চেপে সেলাই করা যায়, আর 3 সুতা রাখলে সেখানে বুঝে শুনে সেলাই করতে হয়। তো ঠিক এই জায়গাতে আমাদের এক্সট্রা লাগবে, বগলে কোনো এক্সট্রা লাগবে না, শোল্ডারে কোনো এক্সট্রা লাগবে না, বা এখানে গলার দিকেও কিন্তু আমাকে কোনো এক্সট্রা রাখতে হবে না। দেখুন এটা হলো গলার দিক। এবার এখানে দাগ দিয়ে দিচ্ছি, দাগ দেওয়ার পর আমি কাটিং করব। যেহেতু খুব একেবারে পাতলা কাপড়, তার জন্য কাপড়টা বারবার সরে যায়, তো তার জন্য অসুবিধে হয়। দেখুন ঠিক এইভাবে কিন্তু আমি যেই দাগটা দিয়েছিলাম সেই দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো ব্যাপারটা সরিয়ে নিলে অসুবিধে নেই, বা না সরিয়ে নিলেও কিন্তু কোনো অসুবিধে নেই।
এবার দেখুন যেহেতু সামনে হুক হবে তার জন্য আমি এখান থেকে প্রথম দিকে কিন্তু হুকের জন্য এই জায়গা থেকে কেটে আলাদা করে নিচ্ছি। তবে বাস পয়েন্টে কিন্তু অবশ্যই কাট লাগিয়ে রেখে দেবেন, তা না হলে কিন্তু সেলাই করতে গেলে আপনাদের অসুবিধা হবে। আপনারা বুঝতে পারবেন না কোন জায়গাতে আপনাদের ঠিক বাস্ট পয়েন্টটা ছিল। তো তার জন্য আমি সবসময় কিন্তু বাস্ট পয়েন্টে হালকা কাট লাগিয়ে রেখে দিই। সামনের কিন্তু একটা পার্ট আমার কাটিং করা হয়ে গেল। এবার দ্বিতীয় পার্ট দেখুন, এখানে বাস্ট পয়েন্ট মিলিয়ে নিলাম। আর সেলাই মার্জিনও দেখুন এই জায়গাতে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়ে নিলাম। এখানেও একইভাবে বগলে আমাকে নিতে হবে না, এটা হলো বগলে এদিক থেকে এক্সট্রা নিতে হবে না, এখান থেকেও কোনো এক্সট্রা লাগবে না, নিচের দিকেও কোনো এক্সট্রা লাগবে না। তাহলে এখানেও দেখুন আমি একইভাবে যেভাবে দাগ দিয়েছিলাম সেই দাগ অনুসারে কিন্তু আমি কেটে নিচ্ছি। বন্ধুরা আবারও বলবো, যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমার কিন্তু সম্পূর্ণ ব্লাউজটা কাটিং কমপ্লিট হয়ে গেল। যেভাবে কাটলাম সেই অনুসারে আস্তর কেটে নেব। তো দেখুন আস্তর কেটে আমি সব দিকে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো কি করে সেলাই করতে হয়। তবে সেলাই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। আজকের পর্যন্ত সবাইকে টাটা।